চোখে দেখতে না পেলে কত যে সমস্যা সেটা সামনে থেকে না দেখলে হয়তো বুঝতেও পারতাম না। সন্ধ্যায় বানালাম হচ্ছে পাটিসাপটা পিঠে নারকেলের আর ক্ষীর দিয়ে। আর সারাদিনের কাজকর্ম নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি চলে এসেছি এখন চা করতে। বাড়িতে লোক এসেছিলো, সেই জন্য চাটা করেছিলাম আমি। তো সেরকম আমাদের সকাল করে চা খাওয়া হয় না, তো সে লোক এসেছিলো দেখে চাটা করা হয়েছিল। তো চাটা করে ওইদিকে হয়ে গেল। তারপরে হচ্ছে এই যে আমি শাশুড়ি মাকে নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। আসলে উনি চোখে দেখতে পারে না, দু চোখ দিয়েই দেখতে পায় না, সেই জন্য হচ্ছে ওনাকে সব কিছুই হাতে ধরে সব কিছু করিয়ে নিতে হয়। মানে সব স্নান করে শুরু করে বাথরুম থেকে শুরু করে সব কিছু ধরে ধরে নিয়ে আসতে হয়। নিজে নিজে করতে পারে স্নানটা, তবু ওই সাথে সাথে মানে নিয়ে যেতে হয়, তারপরে হচ্ছে করতে পারে না, যেহেতু চোখে দেখে না। আর চোখে না দেখলে কত অসুবিধা সেটা হয়তো ওই সামনে থেকে দেখতে পেলেই মানে পেরেই হয়তো বুঝতে পারছি যে ভগবান যদি চোখ দুটো নিয়ে নেয় তো কতটা সমস্যা হয়। তো ওনাকে আমি এই যে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি এদিকে, ওনার সব হাতটা ধুয়ে দিয়েছি। তারপরে হচ্ছে বাবানের পাপা, বাবান ওরা তো অফিস মানে বাবানের পাপা তো অফিসে চলে গেছে, বাবানও স্কুলে গেছে। ওরা সকালবেলায় খেয়ে নিয়েছে। আর সকালে রান্নায় আমাদের হয়েছিল ছোটো মাছ আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এগুলোই করেছিলাম, আর সেরকম কিছু করা হয়নি। তো ওইদিকে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই যে বাসনগুলো ছিল সেগুলো আমি মেজে নিচ্ছি, মেজে তারপরে হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো। আর সকাল থেকে অনেকগুলো বাসনই জমা হয়ে গেছে, যেগুলো হচ্ছে মানে পরিষ্কার করা হয়নি। সকালে একটু চা মুড়িও খাওয়া হয়েছিল, বললাম যে লোক এসেছিলো সেই জন্য চা মুড়ি একটু দেওয়া হয়েছিল, সেই বাসনগুলোও জমানো ছিল, মাজা হয়নি। আর রান্নাবান্নার তো বাসন থাকে, আর খাওয়া হলো সেগুলো বাসন ছিল। তো এইদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেলে তারপরে হচ্ছে আমার ঘর মোছারও কাজ আছে। আর হচ্ছে এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে শাশুড়ি মাকেও স্নানটা করিয়ে নেবো আমি, করিয়ে তারপর আমি হচ্ছে নিজের মতো সব কাজগুলো করে নেবো, এতে আমার একটু সুবিধা হয় কাজগুলো করার। তো ওইদিকে আমি স্নানও করিয়ে নিয়েছি ওনাকে, স্নান করিয়ে ঘরে বসে আছে। তো এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে একটু নোংরা হয়েছিল ঘরগুলো, তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে মুছবো। ওই সকাল থেকে বাবান পড়াশুনো করে, একটু খেলাধুলাও করে ঘরের মধ্যে, তো একটু নোংরা হয়েই যায়, যেহেতু ছোটো বাচ্চা থাকলে বাড়িতে একটু নোংরা হয়, তো সেই জন্য ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে তারপরে হচ্ছে মুছে নেবো। আর ডাইনিংটা একটু নোংরা হয় বেশি, যেহেতু ওখানেই খেলাধুলাটা করে, সব ঘরগুলো ঝাড় দিতে হয় না, কারণ সকালে তো বাসি ঘর ঝাড় দেওয়াই হয়। আর এখন মোটামুটি 11:30টার মতো বাজে, তো সেই জন্য এই যে আমি ঘরটা ঝাড় দিয়ে এবার হচ্ছে সব ঘরগুলো মুছে নেব।
তো আমি হচ্ছে ফিনাইল দিয়ে আর একটু হচ্ছে ওই একটু সার্ফ দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে দিই, সব সময় দেওয়া হয় না। তো দিলে একটু মনে হয় পরিষ্কারটা একটু বেশি হয়, তো সেই জন্য যখনই আমি ঘরগুলো মুছি একটু চেষ্টা করি ওগুলো দিয়ে, তাহলে একটু পরিষ্কারটা ভালো হয়। তো মাঝে মাঝে দিই, সব সময় দিই না, ওই সপ্তাহে এক দুদিন দিয়ে মুছে নিই আর কি তখন। তো এই ঘরটা তো মোছা হয়ে গেল, এবার এই ঘরে চলে আসলাম, এই ঘরটাও হচ্ছে মুছে নেব। তো রোজ দিনই মোছা হয় না আমার সেরকম, একদিন পর পরে আমি মুছি। বাড়িতে সেরকম তো লোক নেই, আমরা চারজনই লোক। তো শাশুড়ি মাও এই যে বসে আছে বিছানায়, ওনাকে তো বললাম যে স্নান টান করে দিয়েছি, স্নান করে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। তো ঘরে বসে আছে, আমি বললাম ঘরে মানে বিছানায় উঠতে, যেহেতু আমি ওই মুছামুছি করছি, তো ঘরে বসিয়ে দিয়ে আসলাম। তো শুয়ে থাকবে এখন, আমি এদিকে সব কাজগুলো সেরে নেব। তো ঘরটারও মোছা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। স্নান টান করে তারপরে যে ফুল তুলতে এসেছি পুজোর জন্য, দুটো ফুলই তুলে নিলাম। তো পুজোটাও দিয়ে নেব আমি। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তো এখন হচ্ছে ব্লগটা আবার শুরু করছি হচ্ছে বিকেল থেকে। সকালে কিছু কাপড় কেচেছিলাম, তো সেই কাপড়গুলো জমা হচ্ছে হয়ে গেছে আর কি। কাপড় কাচা হয়েছিল এগুলো সকালে, তো সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি আবার বলেছিলাম যে সন্ধ্যায় পিঠে করব, তো সেটারও আবার অনেক কিছু বাকি আছে রেডি করার, পিঠে করতে গেলেও তো একটু সময় লাগে। তো এগুলো আমার গোছানো হয়ে গেছে। তো সন্ধ্যা দিয়ে তারপর পিঠের কাজ করবো। এদিকে আমি সন্ধ্যাও দিয়ে নিয়েছি, সন্ধ্যার থেকে আমি শুরু করছি, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে হচ্ছে পিঠের কাজ শুরু করছি। এদিকে আমি হচ্ছে নারকেল গুঁড়ি নিয়েছি, আর গুড়টা একটু ইয়ে করে নিলাম, মানে গুঁড়ো করে নিলাম যাতে হচ্ছে সুবিধা হবে মিশতে। তো এদিকে পাটিসাপটার জন্য আমি ক্ষীরটা হচ্ছে বানিয়ে নিয়েছি, আর নারকেল দিয়ে কিছুটা করবো আর ক্ষীর দিয়ে কিছুটা করবো, দু রকমের করবো পাটিসাপটা। তো নারকেলটা আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে শুরু করবো। তো এই যে পাটিসাপটা পিঠে শুরু করা হয়ে গেছে। তো আগে ক্ষীরের করে নিচ্ছি, তারপরে হচ্ছে নারকেলের করব। ক্ষীরেরই অনেকগুলো হবে, নারকেল বেশি নেই, একটাই নারকেল এনেছিল, তো অল্প করেই করবো। আমার আবার ক্ষীরের অতটা পছন্দ না, নারকেল দিয়ে এটা বেশি ভালো লাগে। তো সেই জন্য হচ্ছে আমার জন্য নারকেল দিয়ে আর বাকি সবাই ক্ষীর দিয়ে খাবে। তো অনেকগুলো পিঠে করা হয়েছে। পরের দিন হচ্ছে আমার যা দেওর, তারপর হচ্ছে আমার ননদ ওরা এসেছিলো, ওদেরকেও দেওয়া হয়েছে। ওদেরকে আমি ফোন করেছিলাম রাতে আসার জন্য, তো বললো যে রাতে আসবো না, সকালেই যাবো একবারে। তো পরের দিন ওরা এসেছিলো, এসে ওরা খেয়ে ভীষণ ভালো বলেছে, বলছে খুব ভালো হয়েছে পিঠেগুলো। তো আমি এদিকে সব বানিয়ে নিচ্ছি, আর ক্ষীরের আমার হয়ে গেছে। এদিকে এখন নারকেলের পিঠেগুলো করছি, আর অনেকগুলোই পিঠে ভাজা হয়েছিল, যেহেতু সবাই এসেছিলো তো একটু বেশি করে না করলেও হবে না, কারণ সবাই তো একটু বেশি করেই খাবে।
তো দেখো তোমাদের দেখাচ্ছি কতগুলো পিঠে বানিয়েছি। তো এটা হচ্ছে ক্ষীরের, অনেকগুলোই করা হয়েছে, আর এটা হচ্ছে নারকেলের, এখনও শেষ হয়নি, নারকেলের আরও কয়েকটা হবে। তো ভাজাভাজি চলছে আর কি পিঠে। তো এদিকে আমি হচ্ছে পিঠে ভাজছি, মানে আর কিছুটা বাকি আছে, সেরকম বেশি নেই। আর ভাজতে ভাজতে তো একদম ওভেনের অবস্থাটাও খারাপ হয়ে গেছে, মানে ওই পাটিসাপটা ভাজতে ভাজতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ, সাথে থেকো। দেখা হবে পরের ব্লগে, আজকের জন্য টাটা।